শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন eight two four zero nine six four nine two three, বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন। Priyanka ladies and gents corner দিচ্ছে পুজো ধামাকা অফার, মেগা অফার।
আজ্ঞে হ্যাঁ, ব্যান্ডেল স্টেশন রোড, বাঁশতলা মোড়ের কাছে Priyanka ladies and gents corner পুজোয় দিচ্ছে মেগা অফার।
দিচ্ছে কেনাকাটায় দশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়া নশো নিরানব্বই টাকার কেনাকাটার উপর পাবেন আকর্ষণীয় উপহার।
পুজোর আগেই ফ্যাশন শুরু প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারে। তারামায়ের আশীর্বাদে আমাদের প্রতিষ্ঠান তিনটি বছর পেরিয়ে চতুর্থ বর্ষে পদার্পণ করলো।
ব্যান্ডেল স্টেশন রোডের বাঁশতলা মোড়ের কাছে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারের প্রপাইটার সরস্বতী পাল সকলকে জানায় প্রতিষ্ঠানের জন্মদিনের শুভেচ্ছা এবং শারদীয়ার অভিনন্দন।
আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
গত নয়ই September Kolkata Bengal gallery I C C R হলে অনুষ্ঠিত হল চারুকলার হস্তশিল্প প্রদর্শনী ও বিপণন। অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করতে উপস্থিত ছিলেন মাননীয় ভাস্কর্য শিল্পী শ্রী মানবেন্দ্র সরকার, চিত্রশিল্পী শ্রী মিহির কয়াল, ভাস্কর্য শিল্পী শ্রী বিমান নাগ, চিত্রশিল্পী শ্রী রাজাবাবু ফকির। এছাড়াও উপস্থিত ছিলেন সঙ্গীতশিল্পী ও প্রশিক্ষক শ্রীমতী নমিতা বন্দ্যোপাধ্যায় ও নৃত্যশিল্পী শ্রী সৌমেন বসাক। চারুকলার এই মুক্তধারা শীর্ষক শিল্প প্রদর্শনীতে মোট পঁচাত্তর জন শিল্পীর শিল্পকর্ম প্রদর্শিত হচ্ছে। প্রায় একশো দশটির মতো ছবি এখানে প্রদর্শিত হচ্ছে। এছাড়াও আছে পাঁচজন হস্তশিল্পের কারিগর। কলকাতা থেকে শিবাশিস মল্লিকের সঙ্গে আমি নন্দিনী।
দুজনেই অংশগ্রহণ করেছেন আমাদের এই প্রদর্শনীতে।
মাননীয় অতিথিবর্গের সামনে তুলে ধরুন চারুকলা আয়োজিত চিত্র প্রদর্শনী এবং হস্তশিল্পের।
আমরা প্রণাম জানাই আমাদের মধ্যে উপস্থিত অতিথিবর্গদের। এরপরে আমাদের সঞ্চালনার দায়িত্বে যিনি থাকবেন চারুকলা শিল্প পরিবারের সঙ্গীত বিভাগের সভাপতি, বিশিষ্ট সঙ্গীত শিল্পী। আমাদের পরপর অনুষ্ঠানগুলি হবে। প্রথমে আমাদের শিক্ষক সংবর্ধনা, তার আগে আমরা অতিথিদের বরণ করে তাদের।
যাই হোক, অসম্ভব সুন্দর একটা আয়োজন করেছে রাজদীপ এবং তার সঙ্গে যারা রয়েছেন আমিও আছি। তো আজকের এই সন্ধ্যায় আমরা চারজন বিশিষ্ট মানুষকে পেয়েছি এবং তার সাথে চারুকলার পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে বিশিষ্ট চিত্রশিল্পী শ্রী মিহির কয়াল। ওনাকে চারুকলার পক্ষ থেকে ওনাকে সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে। উত্তরীয়, আচ্ছা হ্যাঁ, এবং তার সাথে সাথে রবীন্দ্রনৃত্য, নজরুল, ফোক, সৃজনশীল অর্থাৎ ক্রিয়েটিভেও যথেষ্ট পারদর্শী। বর্তমানে ও ওর গুরু ডক্টর মালবিকা মিত্রর কাছে তালিম নিয়ে এবং তার সাথেই কাজ করে যাচ্ছেন।
রবীন্দ্রনাথ নিয়ে তো আমাকে অনবরত কাজ করতে হয়। ওই জানি না এখনকার এই আবহে উনি বিরক্ত কিনা, একটু যেন বিরক্ত একজন রবীন্দ্রনাথকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, সেটা আমার একটুখানি কেমন লাগছে। ছবি খুবই সুন্দর হয়েছে, হুম, হয়তো আজকের এই এখনকার এই আবহেতে উনি সত্যি বিরক্ত। যাই হোক।
সত্যি খুবই ভালো লাগছে, বিশেষ করে আমার সঙ্গে আজকে প্রথম আলাপ হলো রাজদীপের সাথে। আর অরিন্দম আমার বন্ধু, আমরা একসাথেই রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি।
আমি একজন কত্থক ডান্সার হয়েও আমি বলছি, এখনকার যারা এখন নৃত্যশিল্পী যারা আছেন, আমার মনে হয় ক্লাসিক্যাল বেস ছাড়া অন্য কিছু নাচ সৃষ্টি করা সেটা কোনোদিনই সম্ভব নয়। যেহেতু আমি নাচের লোক হিসেবে বলছি।
জানাই। বিশিষ্ট মঞ্চের সকলের যে বিশিষ্ট শিল্পীরা আছেন তাদেরকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই, বড়দেরকে প্রণাম জানাই। রাজনীতিবিদদের যে দাবিটা ছিল আমাদের কাছ থেকে শোনা, শিল্পের প্রেরণামূলক একটা, আমি শুধু একটা।
আপনারা প্রায় প্রত্যেকটা কাজ এত সুন্দর, মানে আপনারা এত ভালো কাজ করছেন, মানে আপনাদের ভবিষ্যৎ কিন্তু খুব উজ্জ্বল। কিন্তু ওই রাজাবাবুর রেস ধরেই বলি, কপি কাজ করবেন না, শিখতে গেলে কপি করতে হবে, কিন্তু কপি কাজ প্লিজ করবেন না। এমন কাজ করবেন যেটা আপনার আইডেন্টিটি। আজকে আমার কাজ বলুন বা এই মিহির কলের কাজ, আজকে লন্ডনে গিয়েও যদি দেখেন আপনি কিন্তু বলবেন এটা মিহির কলের কাজ, কিংবা একুশ।
এখানে এসে বেশ খুব ভালোই লাগছে রাজদীপের এই প্রোগ্রাম। এসে প্রথমে দেখছিলাম প্রত্যেকেরই কাজই খুবই ভালো।
সকলের সুস্থতা কামনায় সকলকে আন্তরিক অভিনন্দন জানায় Ramakrishna pharmacy and doctors clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. Booking phone number eight eight two zero two four zero four double eight এবং nine eight three zero two four two one eight seven.
আজ্ঞে হ্যাঁ, নির্ভরতার একটি নাম Ramakrishna pharmacy and doctors clinic, সর্বদা আপনার সাথে, আপনার পাশে।
এখানে সমস্ত রকম প্যাথোলজিক্যাল টেস্টেরও সুব্যবস্থা আছে, যেমন blood test, urine test, stool test, থুতু পরীক্ষা ইত্যাদি।
আমাদের এখানে যে সমস্ত সুবিধা পাবেন: বাড়িতে ডাক্তার দেখানোর জন্য booking, E C G, physiotherapy, uroflowmetry, Holter monitoring থেকে শুরু করে ন্যায্য মূল্যে নির্দিষ্ট ডিসকাউন্ট দিয়ে ওষুধও পাবেন।
আমরাই একমাত্র এনএবিএল এবং সিএপি প্যাথোলজি কলকাতার অনুমোদিত ফ্র্যাঞ্চাইজি। বাড়িতে গিয়েও রক্তের নমুনা নিয়ে আসা হয়।
আমাদের ঠিকানা Ramakrishna pharmacy and doctors clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. যোগাযোগ double eight two zero two four zero four double eight এবং nine eight three zero two four two one eight seven.
এবার নিজের এবং আপনজনের চিকিৎসায় আর কলকাতায় বা বর্ধমানে যেতে হবে না, বাড়ির কাছেই পরিষেবা পাবেন।
চারুকলার শিল্প প্রদর্শনী হওয়ার কথা ছিল পাঁচ তারিখে, সেটা পরিবর্তিত হয়ে ন তারিখে হচ্ছে।
পাঁচ তারিখ ছিল শিক্ষক দিবস, সেই উপলক্ষে একটা বিশেষ কিছু করার ইচ্ছা ওদের ছিল, সেইটা যা পরিবর্তিত হয়ে আজকে হলো, কোনো অসুবিধা হয়নি। আর যাই হোক, এই প্রদর্শনী এর আগেও আমি এসেছি, আজকেও এলাম, এর মাত্রাটা একটু ভালো মনে হলো, সুন্দর সাজানো গোছানো সব কিছু, আরও এর উত্তরোত্তর বৃদ্ধি পাক এই কামনা করি। রাজদীপের প্রোগ্রাম সর্বাঙ্গীন সুন্দর হোক এটাই কামনা করি। আর কি বলবো, সবাই তো বললেন যে আমার আর কিছু বলার নেই। মাস্টারমশাইরা, রাজাবাবু, বিমা, অনুষ্ঠানটা হচ্ছে। নমস্কার।
ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো।
সার্টিফিকেট এবং স্মারক দিয়ে, হ্যাঁ, অদিতি ব্যানার্জি, ধন্যবাদ।
মানে
হ্যাঁ বলবো।
আঁকি বাবা পারে না কখনো কোনো দিনের জন্য, কারণ শিল্পী যদি মনে করে সে ছবি আঁকবে।
একটু রাউন্ডটা বড় করুন, একটু রাউন্ডটা করুন, একটু রাউন্ডটা করুন।
একজন খোঁড়া মানুষ সেও ছবি আঁকতে জানে, সেও ছবি আঁকতে পারবে। আমাদের শিল্পীদের দায়িত্ব যে তাদের ছবি কিভাবে আঁকা যায়, এর জন্য ঈশ্বরের পাওয়ার দরকার। আজ তাণ্ডব লীলা শুরু হবে, তাণ্ডব।
এই আমরা দাঁড়িয়ে আছি কলকাতার রাজপথে, একদম শুভ সন্ধ্যায়। যে আজকে অসাধারণ জিনিস আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না, যার তত্ত্বাবধানে আজকে এই আর্ট গ্যালারি উনি প্রদর্শনী উনি করছেন, তাকে পেয়ে গেছি রাজদীপ। মানুষটা একদম দেখতে খুবই ছোট, বলে কথায় বলে না যে ক্যাপসুলটা বড্ড ছোট, অ্যান্টিবায়োটিক একদম ছশো পঞ্চাশ, একদম একদম অসাধারণ, তুলনা হয় না। কি বলবে আজকের আর্ট গ্যালারি?
ভালো লাগছে যে আপনারা সংবাদ মাধ্যম আমাদের সাথে রয়েছেন সবসময় এবং প্রচার পায় আমাদের শিল্পীরা। আমার প্রচার দরকার নেই, শিল্পীদের প্রচার পেলেই, যাদের জন্যই মঞ্চটা সৃষ্টি করেছিলাম দু হাজার উনিশ সালে। এবং প্রচুর গুণী শিল্পীরা তাদের অসাধারণ গুণমুগ্ধ কাজ দিয়েছেন, অতিথিরা প্রশংসা করেছে। আমার প্রাপ্য জিনিস হচ্ছে শিল্পীরা যেন হাসি মুখে বেরিয়ে যায় এবং তার শিল্পীরা আগামীতে আরও ভালো করতে পারে।
হ্যাঁ, আগামী দিনে প্রাইম টিভি নিউজ বাংলা খবর চাইছি যে এটা যদি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যদি হয় কেমন?
অবশ্যই চেষ্টা করবো, আপনারা সাথে থাকলে আমার তো কোনো ইচ্ছা আছে।
আজকে কতজন পার্টিসিপেট?
পঁচাত্তর জন।
পঁচাত্তর। কবে থেকে কতদিন চলবে?
আজ থেকে বারো তারিখ অবধি।
প্রদর্শনী প্রায় শেষ, প্রদর্শনী প্রায় শেষ।
হ্যাঁ হ্যাঁ, সেল চলছে, যারা সেল করতে চান সেল করতে পারেন।
অসাধারণ। রাজদীপকে তো ভেরি ভেরি thanks, আমাদের গুণীজনরাও আছে, তাদেরও ভেরি ভেরি thanks. আর আপনাদের যে টিভি চ্যানেল, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এইটা না, এইটা না, ছবিটা।
আমি বলবো এটা সর্বত্র ছড়িয়ে পড়ুক, ছড়িয়ে যাক। কারণ এর আগে আমি বলেছি যে এটা কেন আমি করছি, কী কারণে করছি। কারণ শিল্পীর একটা উদ্দেশ্য ছাড়ে থাকে, প্রত্যেকটা শিল্পীরই একটা স্ক্রিপ্ট থাকে তার কাজের আগে। তো সেই এর স্ক্রিপ্টটা হচ্ছে যে সমাজে যাতে আরও শিল্পকলাটা ছড়িয়ে যায়, শিল্পকলা থেকে যেন না পিছিয়ে আসে, বা আগামী দিনে শিল্পকলার মধ্যে নতুন প্রজন্ম আরও যাতে আসে, শিল্প দিয়ে অনেক কিছু করা যায়, নিজের কেরিয়ার তৈরি করা যায়, এগুলো আমার বার্তা স্বরূপ। তো সেই কারণে অনেক রকম কাজ করতে হয়, তার মধ্যে এটাও একটা।
ধন্যবাদ। হ্যাঁ, আপনি তো একটা শিল্পী, কেমন লাগলো কি বলবেন?
আমার তো প্রচণ্ড ভালো লাগলো, এত সুন্দর একটা পরিবেশ, শিল্পের পরিবেশ, এবং রাজাবাবু যে ডেমনস্ট্রেশন দিলেন, মানে আমরা তো মানে অবাক হয়ে দেখলাম যে এত সুন্দর কি করে উনি করলেন, এবং তার সঙ্গে ওনার শিল্পসত্তা প্লাস অভিনয় সব কিছু মিলে অসাধারণ।
হ্যাঁ স্যার, আপনি কি বলবেন?
আমার তো খুবই ভালো লেগেছে। আসে এমনি রাজাবাবু আমার বন্ধু হয়, কি ভালো লেগেছে ওর পুরোটা অ্যাটমসফিয়ারটা খুব ভালো তৈরি করে, যে গানের সাথে ওইটা করা, ওটার সাথে গানটা না একটা অ্যাডজাস্ট খেয়ে যায়, একটা খুব সুন্দর সেই টোটাল মিলে একটা পরিবেশটা খুব সুন্দর একটা পরিবেশ তৈরি।
হ্যাঁ, Thank you sir. হ্যাঁ, কী বলবেন এই অসাধারণ জিনিস?
ভীষণই সুন্দর চারুকলাকে এই আমি প্রথম এলাম, আহ, উনি যেই পেন্টিংটা করলেন ওনার ফিলিংসটা আমি অনেকটা বুঝতে পারি, কারণ আমরাও এইভাবে পরিশ্রম করেই আমাদের নাচগুলোকেও করতে হয়।
হুম
কারণ হাত বেঁধে, আহ, মুখ বেঁধে আমরাও ভাষাটাকে নাচের মাধ্যম দিয়ে তুলে ধরার চেষ্টা করি। এটা ভীষণ অসাধারণ হয়েছে। এটা আরও উত্তরোত্তর চারুকলা আরও এগিয়ে যাক, আরও আমাদের লোক শিল্পীদেরকে সুযোগ করে দিক, এটা আমাদের ভীষণ প্রাপ্য। খুব ভালো লাগলো, ভীষণ।
ধন্যবাদ স্যার। চারুকলা তো সবাই হাতে হাত মিলিয়ে চলবে, সেটাই আঁকাতে বুঝিয়ে দিল, কেমন বলবেন, কি বলবেন?
এক কথায় অসাধারণ, বলার ভাষা নেই। সত্যি সত্যি ভালো হয়েছে, খুব ভালো।